আজ পুকুর থেকে কিভাবে উঠিস সেটা আমি দেখব।
নিলয় বুঝে যায় মাহিন তার সাথে কি করেছে। তাকিয়ে দেখে মেঘের হাতে লুঙ্গি। মেঘ এতক্ষণও বুঝে ওঠেনি কি হয়েছে। মেঘ বরং মাহিনের হাসি মনোযোগ দিয়ে দেখছে। একটা শ্যামবর্ণের পুরুষের হাসিতে মেঘবতীর অশান্ত মন শান্ত হয়ে যায়। মন প্রজাপতির ন্যায় উড়ে বেড়ায়। সবকিছু যেন স্তব্ধ হয়ে যায়। মেঘবতীর মন চায় সারা জীবন যেন বসে এই হাসিটাই দেখবে। হঠাৎ নিলয়ের জোরে ডাকে মেঘের ঘোর কাটে। তাকিয়ে দেখে নিলয় লুঙ্গি চাইছে। এদিকে সবাই হাসছে এটা দেখে। মেঘ কি করবে বুঝতে পারে না, কেননা এটা মাহিন ভাই তাকে দিয়েছে। মাহিন ইশারায় দিতে বললে মেঘ দিয়ে দেয়। মাহিন পাশে থাকা টাওয়াল চাইলে সাবিয়া সেটা নিয়ে মাহিনের কাছে এগিয়ে দেয়। মেঘ রাগি চোখে তাকায়, তারপর নীলিমাকে নিয়ে উঠে চলে যায়। মাহিন উঠে লুঙ্গির ওপরে টাওয়াল পেঁচিয়ে রুমে গিয়ে ওয়াশরুমে ঢুকে গোসল করতে। 2:30 বেজে গিয়েছে। মাহিন গোসল শেষ করে বের হয়ে একবারে রেডি হয়, কেননা খাওয়া দাওয়া করে ওদের সবাইকে ঘুরতে নিয়ে যেতে হবে। মাহিন সাদা শার্ট পরে ইন করে কালো প্যান্ট পরে গায়ে পারফিউম দিয়ে নিচে নামে। ড্রয়িং রুমে মেঘ আর নীলিমা বসে কথা বলছিল। মাহিন ভাইকে এভাবে দেখে মেঘের বুকের ভেতর উতাল পাতাল শুরু হয়ে গিয়েছে। মেঘের হার্টবিট এতটা বেড়ে যায় যেন সেটা এক্ষুনি বেরিয়ে আসবে। খাবার টেবিলে খেতে খেতে আর চোখে মেঘ একবার মাহিনের দিকে তাকায়, একবার সাবিয়ার দিকে। খাওয়ায় মনোযোগ নেই, আঙুল দিয়ে শুধু ঘোরাচ্ছে। মাহিন এটা দেখে রেগে একটা ধমক দিয়ে বলে,
খাবারের প্লেটে যদি চাষাবাদ করিস তো কঙ্কাল হবি না তো কি মোটা হবি? ঠিকমতো খা।
ধমক খেয়ে খাওয়া শুরু করে। মেঘের মামা মামি আজ চলে যেতে চাইলেও মুনিয়া, সাইমা আর রাইসা পরে যেতে চায়। এটা শুনে মেঘের গলায় খাবার আটকে যায়। মেঘ মনে মনে ভাবতে থাকে,
একদিনেই সহ্য করতে পারছি না, আর এরা নাকি থাকবে। আল্লাহ, আমার মাহিন ভাইরে এদের হাত থেকে বাঁচিয়ে রাখো আমার জন্য।
খাওয়া দাওয়া শেষ করে মেঘ রেডি হয়ে আসে। নীল রঙের একটা ড্রেস পরেছে। চুল খোলা রাখতে আজ মাহিন বারণ করেছে বিধায় মেঘ আজ আর চুল খোলা রাখেনি। অল্প সাজে যেন মেঘকে অপ্সরা লাগছে। নিলয় আর মাহিন বাইক নিয়ে যাবে, তবে বাইকে পিচ্চিগুলো উঠবে। মেঘ মাহিনের কাছে এসে একটু হেসে বলে,
আমাকে কেমন লাগছে মাহিন ভাই?
একদম তেঁতুল গাছটার পেতনির মতো লাগছে।
মেঘের মুখে মুহূর্তে অন্ধকার নেমে আসে। কোথায় শখের মানুষটার কাছে প্রশংসা শুনবে, উল্টো পেতনি বলে দিল। মেঘ অভিমান করে ঠোঁট উল্টালো। তা দেখে মাহিন হেসে কানের কাছে মুখ নিয়ে বলে,
অবনীর বুকে যেন একটি গোলাপ ফুল, মোহনীয় সৌরভে মনোমুগ্ধতায় আকুল, সমস্ত রূপের শ্রেষ্ঠ বাহার, নেই কোনো ভুল, সত্যি তুমি সদ্য ফোটা একটি গোলাপ ফুল।
মেঘ কি বুঝলো কে জানে, তবে মাহিন ভাইয়ের মুখে হাসি দেখে মেঘের ভালো লাগে। জিহ্বা বের করে ভেঙচি কেটে চলে যায় ওদের সাথে। এরপর সবাই রওনা হয়। নিলয়ের পাশে মেঘ, তার পাশে নীলিমা, একে একে বাকিরা নদীর পাড়ে হাঁটছে। মাহিন আইসক্রিম আনতে গিয়েছে সবার জন্য। হঠাৎ কয়েকজন বখাটে ছেলে পাশ থেকে নানা বাজে কথা বলে।
নিলয় ওদেরকে সেদিকে কান না দিয়ে সামনে এগোতে বলে। নিলয়ের এমন কাণ্ড দেখে সবাই অবাক। নিলয় কারো কথা না শুনে চুপচাপ মোবাইল বের করে কাউকে মেসেজ করে। মেঘ পাশে থেকে শুধু খেয়াল করে মাহিন ভাইয়া লেখা। মেঘ বুঝে যায় কিছু একটা হতে চলেছে। নীলিমা রেগে মেগে আগুন হয়ে বলতে শুরু করে।
আপনি ছেলে না হয়ে মেয়ে হলে ভালো হতো। হাতির মতো শরীর বানিয়েছেন, অথচ আপনার বোনদের নিয়ে কী সব বলছে।
নীলিমা এসব বলতে বলতে সামনে যায়। নিলয় ফোনে কথা বলার নাম করে পেছনে আসে। একটু আড়ালে যেতে দেখে ছেলেগুলো হাঁটু গেড়ে বসে দু হাত জোর করে ক্ষমা চাচ্ছে। সামনে মাহিন দাঁড়িয়ে আছে, চোখে সানগ্লাস, যেটা ওইসব ছেলেগুলো একজনের থেকে নিয়েছে। পাশে রাব্বি, ফারাবি আর ফাহিম দাঁড়িয়ে আছে। মাহিন শুধু বলে,
এরপর থেকে শুধু ওরা কেন, আর কোনো মেয়ে দেখলে এসব যেন বলতে না শুনি।
ছেলেগুলো মাথা নেড়ে দ্রুত মেঘেদের কাছে গিয়ে মাপ চায়। মাহিন রাব্বি আর ফারাবিদের সাথে কথা বলে বিদায় নেয়। নীলিমা অবাক হয়ে জিজ্ঞেস করে।
এটা কি হলো?
এরপর মেঘ ঘটনাটা বলতে সবাই হাসতে থাকে। মাহিন আর নিলয় কাছে এসে ওদের আইসক্রিম দিয়ে দেয়। সানগ্লাস দেখে মেঘ ভ্রুকুচকে জিজ্ঞেস করে,
সানগ্লাস কোথায় পেলেন আপনি?
একটা মেয়ে দিয়েছে, বলল এখন নাকি আরও সুন্দর লাগছে।
মেঘ রাগ দেখালে মাহিন বুঝতে পেরে সত্যিটা বলে সবাই হাসতে থাকে। সাবিহা আর চোখে মাহিনকে দেখেই চলেছে। সন্ধেবেলায় আড্ডা জমে, যার কেন্দ্রবিন্দু মাহিন। মেঘ নেই, কেননা মাহিন ধমক দিয়ে মেঘ আর মুনিয়াকে পড়তে বসিয়েছে। দুজন একই ক্লাস হওয়ায় পড়তে বসলেও মাহিন চালাকি করে দুটোকে আলাদা রুমে পাঠিয়েছে, যেন গল্প না করে। মেঘের মন বসছে না পড়ায়, বারবার শুধু ওদিকে যেতে চাইছে। নিজে নিজে বিড়বিড় করে বলতে থাকে,
খাটাস খচ্চর বেটা হনুমান।
রাতে খাবার শেষ করে যে যার মতো ঘুমিয়ে পড়ে। মেঘের ঘুম আসছে না আজকে। সকালটা খারাপ গেলেও সুন্দর মুহূর্ত কাটিয়েছে মাহিন ভাইয়ের সাথে। মেঘ কল্পনা জগতে ডুব দিয়েছে। পাশে থাকা মুনিয়া তার বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া লাগিয়ে দিয়েছে। মেঘ বালিশ কানে চেপে ধরে একসময় ঘুমিয়ে পড়ে। কালকে কলেজ আছে মেঘের। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে কলেজে চলে যায় মেঘ, নিত্যদিনের মতো। তবে মেঘ খুব খুশি, একটু পরই তার মাহিন ভাই এর সাথে দেখা হবে। সকালে প্রথম ক্লাসটা অন্য স্যারের থাকায় মেঘের দ্রুত আসতে হয়। মেঘ বসে আছে, নীলিমা পাশে বসতে বসতে বলে,
বাবু কেমন আছো তুমি?
আমি ভালো আছি বাবু, তুমি কেমন আছো?
তোরে ফেসবুকে পাই না কেন?
এই কয়দিন যা হলো সময় পাইনি, তবে এখন থেকে ঢুকবো।
নীলিমা আচ্ছা বলে দুজন ক্লাস করতে থাকে। এদিকে মাহিন রেডি হয়ে বের হবে এমন সময় মানজুর চৌধুরী মাহিনকে ডাক দিয়ে বলে,
বাবা, আজ একটু আমাদের সাথে চল, কিছু কাজ আছে যে সেখানে তোকে লাগবে, আমরা সামলাতে পারছি না।
মাহিন আচ্ছা বলে বাবা আর তার চাচুর সাথে বেরিয়ে পড়ে। মেঘ ক্লাসে বসে আছে, কেমিস্ট্রি ক্লাস আজ হবে না, কোনো এক কারণবশত স্যার আজ আসেনি, সেটা প্রিন্সিপাল স্যার এসে জানিয়ে দেয়। মেঘ মন খারাপ করে বসে আছে, আবার টেনশনও করছে, কি কারণে আসছে না সেটাও বুঝতে পারছে না। জিনিয়া হঠাৎ মেঘের পাশে বসে বলে,
তুমি স্যারের চাচাতো বোন না?
হুম, তো কি হয়েছে?
না, কিছু না। আসলে স্যারকে তো চিনি না ওভাবে, তোমার থেকে না হয় চিনলাম।
চিনে কি করবে, বিয়ে করবে? যাও তো এখান থেকে, আমার ভালো লাগছে না, যত সব ফালতু মেয়ে।
এরকম প্রশ্ন করা দেখে আর মেঘের মুখে এমন কথা শুনে জিনিয়া খুব কষ্ট পেয়ে আর কিছু না বলে উঠে চলে যায়। মেঘ জিনিয়ার ওপর রেগে গিয়ে চুপচাপ বসে থাকে। একে তো তার শ্যামবর্ণের শখের পুরুষকে আজ একটিবারের জন্য এক নজর দেখতে পায়নি। মেঘের মনের মধ্যে চলছে অস্থিরতা। মাহিন ভাইকে এক নজর দেখার জন্য মেঘের অশান্ত মন ব্যাকুল হয়ে আছে। কলেজ ছুটি হওয়ায় দৌড়ে গেটের কাছে আসলেও সেখানে কাউকে পায় না মেঘ। মন খারাপ করে বাড়ি চলে যায়। নিজের রুমে গিয়ে শুয়ে পড়ে। মাঞ্জু চৌধুরী বাইরে থেকে মাহিনকে ডেকে নিয়ে যাওয়ায় কেউ কিছু জানে না মাহিন কোথায় গিয়েছে। মেঘের বুকের ভেতরটা কেমন করছে, মনে হচ্ছে যেন এই বুঝি বুক ফেটে কান্না বেরিয়ে আসবে। নিঃশ্বাসটাও আটকে আসছে মেঘের। মরুভূমিতে পানি না পাওয়ার মতো অসহায় লাগছে মেঘের নিজেকে। মেঘ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। সাবিয়া, সাইমা আর মুনিয়া সাজেদা বেগমের সাথে পাশে ঘুরতে গিয়েছে। সন্ধ্যায় মাহিন দ্রুত বাসায় ফিরে সিঁড়ি বেয়ে সোজা মেঘের রুমে ঢোকে। মেয়েকে কয়েকবার ডাক দিতেই মেঘের ঘুম ভাঙে। চোখ পিটপিট করে তাকিয়ে যখনই তাকে মাহিন ভাই, অমনি মেঘের সমস্ত ঘুম উধা হয়ে যায়। মেঘের মুখে হাসি ফোটে, কিন্তু মুহূর্তেই মেঘের হাসি গায়েব হয়ে যায় মাহিন ভাইয়ের এক কথায়। কেননা মাহিন মেঘকে রাগে চোখ লাল করে বলে,
তুই জিনিয়াকে কি বলেছিস? ওকে কিছু বলার তোর সাহস কে দিয়েছে?
মাহিন একটু থেমে আবারও বলে,
আজকে থেকে তুই আমাকে হারিয়ে ফেললি।
কথা বলে মাহিন পেছনের দিকে যেতে থাকে। অমনি মেঘ না বলে জোরে এক চিৎকার দিতেই মেঘের ঘুম ভেঙে যায়। সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান হচ্ছে বাইরে। রুমে ফুল স্পিডে ফ্যান চলছে, অথচ মেঘের শরীর ঘামছে। বুকে থুকপুকানি কয়েক গুণ বেড়ে গিয়েছে। পাশে থাকা গ্লাসটা থেকে পানি খায় মেঘ। সামনে তাকিয়ে তাকিয়ে কেউ নেই। দরজা যেভাবে মেঘ চাপিয়ে রেখেছিল সেভাবেই চাপানো। মেঘ সন্ধ্যাবেলা এমন স্বপ্ন দেখবে মেঘ এটা ভাবেনি। উঠে ফ্রেশ হয়ে নিচে নামে। সাবিয়া, সাইমা ওরা ড্রয়িং রুমে সোফায় বসে সাজেদা বেগমের কাছ থেকে গল্প শুনছে। মেঘের মন খারাপ। মেঘ এটাকে স্বপ্ন নাকি বাস্তব মনে করবে সেই দ্বিধায় আছে। মেঘ সাজেদা বেগমের কোলে মাথা রেখে শুয়ে পড়ে। সাজেদা বেগম মেঘের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মেঘের দিকে তাকিয়ে হেসে বলে,
ঘুম ভালো হয়েছে দাদু ভাই?
মেঘ কোনো রকম মাথা নেড়ে হ্যাঁ জানায়। সাজেদা বেগম আবারও গল্প বলায় ব্যস্ত হয়ে পড়লে মেঘ নিজের মনের ভয় দূর করার জন্য কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করে,
দাদি, নিলয় ভাই আর মাহিন ভাই কোথায়?
নিলয় তো বাসায় এসেছিল, কিন্তু তোর আম্মু কি যেন আনতে দিয়ে পাঠিয়েছে। আর মাহিন সেই সকালে কোথায় বের হলো কোনো খোঁজ খবর পাচ্ছি না, ওর ফোনও ধরছে না। এদিকে তোর বড় আব্বুরাও বাসায় ফেরেনি যে তাদের কিছু জিজ্ঞাসা করব।
মেঘের স্বপ্নের মনের ভয় তো দূর হয়ে যায় ঠিকই, কিন্তু নতুন করে ভয় উদয় হয় কেন সকাল থেকে মাহিন ভাইয়ের কোনো খোঁজ খবর পাচ্ছে না। মেঘের শুয়ে থাকতেও ভালো লাগছে না। উঠে হাঁটছে আর দরজার দিকে তাকিয়ে বারে বারে দেখছে।
বৃষ্টি মেঘের কাছে এসে জিজ্ঞেস করে,
আপু, এখানে এমন করে হাসছো কেন?
আয় একটু বাইরে থেকে ঘুরে আসি, তোকে আইসক্রিম কিনে দিব।
বৃষ্টি আইসক্রিম খাওয়ার লোভে মেঘের পিছু পিছু যায়। মেঘ মোবাইলে ফেসবুকে ঢুকতেই নীলিমার মেসেজ পায়। মেঘ রিপ্লাই দেয়,
বাবু কি করো?
নীলিমার রিপ্লাই না পাওয়ায় তার উপর মাহিন ভাইয়ের বাসায় ফেরার কোনো খোঁজ খবর না থাকায় মেঘ মোবাইল হাতে নিয়ে বৃষ্টিকে নিয়ে দোকানের সামনে যায়। দোকান থেকে আইসক্রিম কিনে ধীরে ধীরে বাসার দিকে আসছে আর পেছন ফিরে ফিরে তাকাচ্ছে। হঠাৎ একটা বাইক আসলেই মেঘের চোখে মুখে হাসি ফুটলো। বাইক কাছে আসার পর দেখে সেটা নিলয়। মেঘের মন আবারও খারাপ হয়ে যায়। ভেবেছিল মাহিন ভাই এসেছে। নিলয় কাছে এসে মেঘকে দেখে জিজ্ঞেস করে,
কি রে, তোরা দুটো এখানে কি করিস?
আইসক্রিম খেতে এসেছিলাম আমি আর বৃষ্টি।
আরে আমাকে বললেই পারতি, আমি নিয়ে আসতাম। এত দূরে আসতে গেছিস কেন, তাও এই সন্ধ্যাবেলা? আর নিয়েছিস যখন সবার জন্য নিয়ে, আমি টাকা দিচ্ছি।
নিলয় টাকা বের করতে যাবে, পেছন থেকে একজন বাইকের হর্ন দিতে থাকে, কেননা নিলয়রা রাস্তা বন্ধ করে দাঁড়িয়ে আছে। নিলয় একটু সময় নেয়, তবু বাইকের হর্ন দিতেই থাকে। বাইকের আলোর কারণে মানুষটাকে দেখা যাচ্ছে না। তবে নিলয় খুব রেগে বাইক থেকে নেমে ওই মানুষটাকে মারতে গিয়ে হেসে বলে ওঠে,
আরে মাহিন ভাইয়া তুমি?
মাহিন ভাইয়ের নাম শুনতেই তড়িৎ বেগে মেঘ সেদিকে তাকায়। ততক্ষণে মাহিন আলো বন্ধ করে দিয়েছে। হেলমেট খুলে হাতে রাখে। মাহিন ভাইকে সারাদিন পর দেখতে পেয়ে মেঘের দেহে যেন প্রাণ ফিরে পেয়েছে। মেঘের মন খুশিতে ঝলমল করে ওঠে। হৃদয়ে বয়ে যায় প্রশান্তির হাওয়া। সারাদিন কোনো খোঁজ না থাকায় মেঘ অভিমান করে মাথা নিচু করে রাখে। মাহিন নিলয়কে বলে,
আইসক্রিম কিনতে হবে না, সবার জন্য আমি কিনেছি। চল বাসায় চল। বৃষ্টিকে তুই ওঠা আর মেঘকে আমি ওঠাচ্ছি।
নিলয় আচ্ছা জানিয়ে বৃষ্টিকে নিয়ে বাসার দিকে যায়। মাহিন ভাইয়ের এই কথাতেই মেঘের বুকে ধুকপুকানি বেড়ে যায়। মাহিন কড়া গলায় মেঘকে বাইকে উঠতে বলে। মেঘ কাঁপা কাঁপা শরীরে উঠে বসে, কিন্তু মাহিন দুষ্টামি করে বাইক হঠাৎ সামনের দিকে নিতেই মেঘ পড়ে যেতে লাগলেই মেঘ দ্রুত মাহিনের কাঁধে হাত চেপে ধরে। মাহিন হাসতে হাসতে বলে,
ঘাড়তেরা মানুষের সাথে এমনই করা লাগে।
আপনার সাথে কথা নেই।
কেন কথা নাই কেন?
আপনি সারাদিন কোথায় ছিলেন কোনো খোঁজ নেই, বারবার মনে হয় এই বুঝি চলে এসেছেন।
মাহিন হাসে, কিন্তু সেটা মেঘকে বুঝতে দেয় না। লুকিং গ্লাস দিয়ে তাকিয়ে দেখে মেঘের চোখ ছলছল করছে। মাহিন উত্তর দেয়,
সকালে গেটের বাহির থেকে আব্বু আর চাচ্চু সাথে করে নিয়ে গিয়েছিল। ওখানে অনেক ঝামেলা ছিল, সেগুলো শেষ করে আসলাম। মোবাইল ধরার মতো অবস্থাতেও ছিলাম না।
মেঘ বুঝতে পেরে মেঘের মুখে এবার হাসি ফোটে। বাসায় চলে এসেছে, আইসক্রিম সবাইকে দেয়। সবাই খুব খুশি। মরিয়ম বেগম সোজা এসে মাহিনের সামনে দাঁড়িয়ে কড়া গলায় বলে,
দেশের বাইরে ছিলি কিছু বলিনি, কিন্তু এখন যদি ওয়াশরুমেও যাস আমাকে বলে যেতে হবে, নয়তো এর পরিণাম ভালো হবে না।
আব্বু আর চাচ্চু আমাকে সাথে নিয়ে গিয়েছিল, আমাকে মোবাইল ধরার সময়ও দেয়নি।
তোমার চাচুর আজকে আমি ব্যবস্থা করব, দাঁড়াও। আর তোমাকে যা বললাম সেটা যেন করা হয়।
মাহিন দ্রুত গিয়ে ফ্রেশ হতে যায়। সাদা টি শার্ট আর নেভি ব্লু ট্রাউজার পরে বের হয়। চুলের আগা থেকে এখনো পানি টুপটুপ করে পড়ছে। মেঘ আইসক্রিম খেতে খেতে নিজের রুম থেকে বের হতেই তার মাহিন ভাইকে এই অবস্থায় দেখেই মেঘবতীর বুকের ভেতর কালবৈশাখী ঝড় উঠতে শুরু করে।
ছোট্ট বুকে শুরু হয় তীব্র তোলপাড়। মেঘ নিজেকে সামলাতে পারে না। মাহিন একবার মেঘের দিকে তাকিয়ে বলে,
আমি বাসায় নেই দেখে কেউ কেউ না খেয়ে বসে থাকে, আর কেউ ঠিকই এটা সেটা গিলতে থাকে। সবই কপাল কপাল।
মাহিন এটা বলতে বলতে নিচে নামে। মেঘ চোখ বড় বড় করে রাগী চোখে মাহিনের যাওয়ার পানে তাকিয়ে থেকে একটু পর নিজেও নিচে নামে। রাত ৮টা বেজে গিয়েছে। মাহিন সারাদিন ধরে খায়নি জন্যে খেতে দিয়েছে মরিয়ম বেগম। মাহিনকে খেতে দেখে সবাই বসেছে খেতে। মরিয়ম বেগম খাবার বাড়ছে, আয়েশা চৌধুরী সবকিছু এগিয়ে দিচ্ছে। সাজেদা বেগম সোফায় বসে অপেক্ষা করছে ছেলেদের ফেরার জন্য। আয়েশা চৌধুরী বর্ষাকে খাইয়ে দিচ্ছে। মাহিন হঠাৎ বলে ওঠে,
ছোট আম্মু, আজ তুমি খাইয়ে দাও, কত বছর তোমার হাতে খাই না।
কথা শুনতেই মেঘ মাথা তুলে তাকিয়ে ভ্রুকুচকে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে,
আইসে উনি, আম্মু জীবনেও খাইয়ে দেবে না।
কথা বলতে না বলতেই মরিয়ম বেগম মাহিনকে খাইয়ে দিতে থাকে। মাহিন দাঁত কেলিয়ে হাসতে থাকে। সাবিহা মাহিনের হাসি চেয়ে চেয়ে দেখছে। মেঘ চোখ রাঙিয়ে করুণ স্বরে বলে,
আমার জন্য তো তোমার কখনো এত দরদ হলো না আমার মা জননী।
ওকে দিব না তো কাকে দিব? কারণ ওই তো।
কথাটা বলে মরিয়ম বেগম জিহ্বাতে কামড় দিয়ে আবার কথা ঘুরিয়ে অন্য কথা বলে। খাবার টেবিলে কেউ আর সেটা বুঝতে পারে না। তবে সোফায় বসে সাজেদা বেগম মিটিমিটি হাসতে থাকে। এমন সময় মানজুর চৌধুরী আর নাইমুর চৌধুরী গল্প করতে করতে আসছে। সাজেদা বেগম কড়া গলায় দুজনকে দাঁড়াতে বলে। সবার মনোযোগ সেদিকে। সাজেদা বেগম কড়া গলায় জিজ্ঞেস করে,
মাহিন, দাদু ভাইকে তোরা দুজন নিয়ে গিয়েছিলি?
হুম, নিয়ে গিয়েছিলাম। কেন?
ওকে, তোমরা না খাইয়ে রাখছো, তাই আজকে তোমাদের রাতে খাওয়া বন্ধ।
মানজুর চৌধুরী আর নাইমুর একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে থাকে। বাকিরা মুখ চেপে হাসছে তাদের এই শাস্তি দেখে। শাস্তি মেনে নিয়ে মানজুর চৌধুরী যেতে যেতে খাবার টেবিলে মাহিন আর নিলয়কে উদ্দেশ্য করে গম্ভীর কণ্ঠে বলে,
বাঁশ তো ভালো মতোই দাদিকে দিয়ে দিলে। যাই হোক, কালকে দুপুর অবধি একটু থেকো, আর বিকেলে দুই ভাই ওদেরকে নিয়ে শপিংয়ে নিয়ে যাইও।
মাহিন মাথা নেড়ে আচ্ছা জানাই। খাওয়া দাওয়া করে যে যার রুমে চলে গিয়েছে। মাহিন আর নিলয় ছাদে দাঁড়িয়ে গল্প করছে। সাথে সাভিয়াও এসে যোগ দেয়। সাভিয়া যত সম্ভব মাহিনের কাছাকাছি থাকার চেষ্টা করছে। সাইমার ভালো লাগা ভালোবাসায় কোনো ইন্টারেস্ট নেই। সাইমা স্কলারশিপ নিয়ে দেশের বাইরে গিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। এসব বিয়ে টিয়ে সাইমার দ্বারা সম্ভব না। মেঘ রুমে পড়ছে আর বিড়বিড় করে মাহিনকে বকে যাচ্ছে। মাঝরাতে মেঘের ঘুম ভেঙে যায়। পানি খেতে ডাইনিংয়ে যেতেই রান্নাঘরের আলো জ্বালানো দেখে আর শব্দ হতে দেখে মেঘ ভয়ে ভয়ে এক দৌড়ে গিয়ে মাহিনকে ডেকে তুলে সব বলে। মেঘ ভেবেছে চোর এসেছে। মাহিন চুপি চুপি নিচে নামে। পিছে ভয়ে ভয়ে মেঘ নামছে। মাহিন আর মেঘ রান্নাঘরে যেতেই অবাক। মানজুর চৌধুরী আর নাইমুর চৌধুরী দুই ভাই খাবার খাচ্ছে।
মেঘ মুখ চেপে হাসছে। মাঞ্জুর চৌধুরী কিছু না বললেও নাইমুর চৌধুরী মাহিনকে বুঝিয়ে বলে। মাহিনও তাদের সাপোর্ট করে। মেঘ দাদিকে বলতে গেলেও মাহিন বারণ করে। মেঘ ক্লাসে বসে আছে, অপেক্ষা করছে কখন ক্লাস শেষ হবে। মাহিন ভাই আজকেও আসবে না, এই জন্য ক্লাসে মন বসছে না মেঘের। নীলিমা বুঝতে পারলেও মেঘকে হাসানোর চেষ্টা করে। একটু পর মেঘ স্বাভাবিক হয়ে নীলিমার সাথে গল্প করে। নীলিমা বলে ওঠে,
তোরই ভালো একই বাড়িতে প্রেম করে বেড়াচ্ছিস।
প্রেম না ছাই, বেটা খাটাসের মনে কোনো অনুভূতি নাই।